মরাদ সোন মরাদ সুর এম সুন্দর হিউন্দার জিহাদ গেল্লাহ পাঠ পরস্পরিয়ে দিয়েছেন কেন জেহাদের কথা বলে না বলে জেহাদের কথা বললি আমাদেরকে জঙ্গিবাদ বলা হয় কুকুরবাদ বলা হয় আমাদেরকে সন্ত্রাসীর তকমা দেওয়া হয় এই জন্য কেউ জেহাদের কথা বলে না কিন্তু আল্লাহ পাঠ বলেন নান্দারি নামাজ যেমন আমি আল্লাহ পরস্পরিয়ে দিয়েছি রোজা যেমন আমি আল্লাহ পরস্পরেছি حج بيت الله جمعون قرين امي الله فرص قرين جيك قرنوك امي الله جهد في سبيل <applause> الله فرص قرين سبحان الله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه اما بعد فقد قال الله تعالى في كلامك المجيد في خلق مالك رحمه اعوذ بالله من الشيطان Bismillahir Rahimahir Rahim. <laughs>

شبانی بطلو محاشسیب حضرت مولا جارد موسکی وفراد مفراد مفراد ووستی تا سید نفتی پانزادیش موسکی بطولی شوڑے شبانی بطلو جاردن نم دیتو مفسیلی دولا حضرت اللہ علیہ وسر خوہید موسکی عبداللہی بیبلوی ساحب داخل پار اکدرو

اے ای آیات اللہ رب العالمین اکیو حبیب نبی جی محمد صلی اللہ علیہ وسلم کے کی جن کو دنیا تے قاتیت سے شہی بیشو چاہتا ہے حیات کریمہ قول ہے اللہ تعالیٰ بودھے مولیدی با عز فرکتین رسولا منہم یتنو علیہم آیات ہمیں آیت کو نہیں کرتا ہے ہوا اللذی افسر رسولہ بھی ہدا و الحق لیو زہرہ علا دین کلی ولو کلیہ لکسر اللہ رب العالمی اولے حسن تو پایا رب کو اپنا کے دنیا پر پیرون کرتی شکون کفری مطبادر کو پڑی شکون کفری مطبادر کو پڑی

আল্লাহ এই জন্যই আমাদেরকে জমির আল্লাহ আমাদেরকে আল্লাহ প্রতিনিধি হিসেবে জমিনে প্রতিনিধির কাজ কি প্রতিনিধির দায়িত্ব কি প্রতিনিধির কাজ হলো নিজেও আল্লাহ হুকুম পালন করবে এবং আল্লাহর হুকুমকে তার পরিবারে তার সমাজে তার রাষ্ট্রে ঠিকই তো কথা শব্দের অর্থ হলো প্রতিনিধি আমার আলোচনা আপনারা বুঝেন সবাই বুঝতেছেন তাহলে বলেন তো আমরা কার প্রতিনিধি আরো জোরে বলেন কার প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি আল্লাহর প্রতিনিধির দায়িত্ব কি কাজ কি আল্লাহর জবেলি আল্লাহর হুকুমত قائم করবে আল্লাহ তাআলার কর্তৃত্ব قائم করবে আল্লাহ তালার বিধানকে কায়ে করবে এটা হলো আল্লাহির দায়িত্ব গোলাম স্বীকার করি আমরা কিন্তু আল্লাহ বিধানের অসহায় ঠিক না হোক আল্লাহর বিধান কায়েমের আন্দোলন আমাদের মধ্যে নাই

কেন জেহাদের কথা বলে না বলে জেহাদের কথা বললি আমাদেরকে জঙ্গিবাদ বলা হয় মিত্রবাদ বলা হয় আমাদেরকে সন্ত্রাসীর তকমা দেওয়া হয় এই জন্য কেউ জেহাদের কথা বলে না কিন্তু আল্লাহ পাক বলেন নন্দারি নামাজ যেমন আমি আল্লাহ পরশ করে দিয়েছি রোজা যেমন আমি আল্লাহ পরশ করেছি হজ্জে বাইতুল্লাহ যেমন করে

উল্টা কল্যাণ উল্টা অকল্যাণ উল্টা ভালো উল্টা খারাপ জানেন কি বলেন জোরে বলেন জানেন কে জিহাদ কি আমরা জিহাদ আমরা কি বুঝি জিহাদ মানে কি আল্লাহ বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল মানে কি জিহাদ করা ফরজ নামাজের মতো ফরজ রোজার মতো ফরজ হজের মতো ফরজ কই আমরা তো জিহাদ করছি

জিহাদ মানে শুধু তরবারির লড়াই না জিহাদ মানে হলো আমি আপনি তো আল্লাহর প্রতিনিধি আল্লাহ পাক আপনাকে আমাকে জমিনে প্রেরণ করেছেন তার প্রতিনিধি হিসাবে সুতরাং আমার দায়িত্ব হলো আমি যেমন করে আমার আল্লাহর সকল বিধান মানব ঠিক তদ্রুপ আমার সমাজের প্রত্যেকটা মানুষ যেন আল্লাহর বিধান মোতাবেক চলে আল্লাহর বিধান অনুযায়ী যেন আমার সমাজের বিচার ফায়সালা করা হয় সেটা

অবশ্যই আপনাকে আমি প্রেরণ করেছি সকল ধরনের খুবই মতবাদের উপরে আমার দিনকে বিজয় করার জন্য এই জন্য আপনাকে প্রেরণ করেছি আমার ভাই দাস কথা বলে নেয় আমার সময় শেষ হয়ে গেছে ইসলামী আন্দোলন করা আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম করা আল্লাহর প্রত্যেকতকে প্রতিষ্ঠিত করা এটা প্রত্যেক মিশ্রমান ইমান দারের উপরে আল্লাহ ভরস করে দিয়েছেন।

আল্লাহ বলে যারা কাফে তাগুদের পক্ষে লড়াই তারা ধর্ম মতবাদের পক্ষে লড়াই তারা সোশ্যালিজম কমিউনিজম সমাজতন্ত্র গণতন্ত্র সমস্ত পুকুরি মতবাদকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য তারা লড়াই করে কথাই স্পষ্ট কোরআনে বলছেন যারা এই বান্দার তারা কার বিধান চায়

শেষ কথা আল্লাহ বলছেন আমি এতক্ষণ যা বললাম আমার কথা বলতাম না কোরআনের কথা বললাম আপনারা কি বলছেন আমি কোন রাজনৈতিক দলের কথা বলি আমি বলছি আমরা আল্লাহ আমরা মানুষের আমরা আল্লাহর আল্লাহ পালন করবো কোনো মানুষের হুকুম পালন করতে রাজি আল্লাহ বলছেন তুমি তুমি কোরআনের কিছু অংশ মানবে কিছু অংশ ছেড়ে দিবে

বাই টা মিডিয়া সেন্টার হকানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কুয়াকাটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গীত